আজ সকালেই শহরে আসছেন মোহাম্মদ রাশিদ। হ্যাঁ, আজই, কারণ রাত 12টা হয়ে গেছে। যদিও আমাদের কাছে কিন্তু সকাল না হলে আমরা পরের দিনটা গুনি না। তবে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে রাশিদকে কতটা ইউজ করবেন ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজন, কারণ পিতৃবিয়োগ, একটা বড় জার্নি করে জেটল্যাগ রয়েছে, সেটার পর এসে হয়তো তিনি রিজার্ভ বেঞ্চে বসবেন, দলের প্রয়োজনে নামতে পারে। প্রফেশনালিজম বা প্রফেশনাল অ্যাথলিটরা এই জিনিসগুলো থেকে অনেক বেটার হয়। আমরা প্রচুর ফুটবলারকে দেখেছি, রিসেন্ট আমরা সিএফএল এর মঞ্চে এরকম একজন তরুণ গোলকিপারকে দেখেছি এবং অবশ্যই আরও অনেক ফুটবলার যারা তাদের স্বজন হারানোর খবরটা পেয়েও তারা কিন্তু যান না ফিরে বা ম্যাচটা ছেড়ে তারা বেরোন না, তারা পারফরমেন্স দিয়ে যান। রাশিদের ক্ষেত্রে কোচের মনে হয়েছে, ম্যানেজমেন্টের মনে হয়েছে তাকে যেতে দেওয়াটা দরকার এবং অবশ্যই সেটা ম্যানেজমেন্ট করেছে এবং রাশিদও ফিরে আসছেন। তবে ডায়মন্ড হারবারের বিরুদ্ধে বেঙ্গলের যে লড়াই, সেটা অস্কার ব্রুজনের পুরোপুরি মগজাস্ত্রের লড়াই হবে, কারণ এই ম্যাচে প্লেয়াররা কতটা নিজেদেরকে সংযত রেখে পারফরমেন্স করতে পারবেন সেটাতেও প্রশ্নচিহ্ন থাকছে। কারণ ভাই, যতই ডায়মন্ড হারবার সহজ প্রতিপক্ষ হোক, ইস্টবেঙ্গলের থেকে দুর্বল প্রতিপক্ষ হোক, ভাই এটা সেমিফাইনাল ম্যাচ, এই ম্যাচটায় তোমাকে তোমার 200% দিতে হবে। বাট এখানে অনেকগুলো পয়েন্ট রয়েছে, যেমন ডার্বির পরে ডার্বিতে যে পারফরমেন্সটা দিয়েছে ইস্টবেঙ্গলে, তাতে তারা একটা ছোট্ট সময় পেয়েছে ডার্বির পরে রেস্ট, তারপরে আবারও গতকাল প্র্যাকটিস বা গত সন্ধে বলা যায় প্র্যাকটিস, এবং ছোট প্র্যাকটিস সেশন হয়েছে, যেটা দেখা গেল 45 মিনিট এর বা 50 মিনিটের একটা প্র্যাকটিস সেশন হয়েছে, মূলত রিকভারির দিকেই কিন্তু মেন ফোকাস করেছে কোচ। তো এখানে দাঁড়িয়ে কতটা দল হাই প্রেসে ফুটবল খেলতে পারবে, মোহনবাগান যে ডায়মন্ড হারবারকে বড় ব্যবধানে হারিয়েছে, তারা হাই প্রেসিং ফুটবল খেলেছে, ইস্টবেঙ্গলকেও সেই হাই প্রেসটা করতে হবে। এবং সেখানে Saul Crespo, Miguel, Dimi, Rakib, Chungnunga, Souvik এই ছজন যদি একটা করে ইয়েলো কার্ড খায়, ভাই এরা ফাইনাল মিস করে যাবে। এবং অবশ্যই এটা একটা খারাপ দিক, কারণ মিগুয়েলের রিপ্লেসমেন্ট হচ্ছে না, সল ক্রেসপোর রিপ্লেসমেন্ট আছে মোহাম্মদ রশিদ। হ্যাঁ, অবশ্যই দিমির রিপ্লেসমেন্ট, তিনি যা পারফরমেন্স দিয়েছেন এখনো পর্যন্ত 3টে গোল একটা অ্যাসিস্ট, তার রিপ্লেসমেন্টও এখনও ও নেই, কারণ হামিদ আহাদাদ চোট সারিয়ে হয়তো ফাইনালে খেলবেন, বাট তিনি সেই চোট থেকে জাস্ট ফিরছেন, ছোট্ট ইঞ্জুরি হলেও সেটা থেকে ফিরছেন, কতটা তিনি এফোর্ট দিতে পারবেন? দিমি সেই কনফিডেন্সটা পেয়েছে, তো তার রিপ্লেসমেন্ট নেই। অবভিয়াসলি ডেভিড আছে অপশান হিসাবে, এডমুন্ডকেও স্ট্রাইকার রোল প্লে করানো যায়, তবে সেই পারফরমেন্সটা যেটা দিমির থেকে এক্সপেক্টেড সেটা তো পাওয়া যাবে না। অবশ্যই রাকিবের সাবস্টিটিউট ইস্ট বেঙ্গল রাখতে পারে, মার্তান রায়নাকে রাখতে পারে, কারণ জয় গুপ্তা এখনও পর্যন্ত তার পুরো ডকুমেন্টস ক্লিয়ারেন্স আসেনি, যার কারণে তাকে ইউজ করা যাবে না। চুংনুঙ্গার রিপ্লেসমেন্ট কে হবে, কারণ তিনি যে পারফরমেন্সটা দিয়েছেন তার রিপ্লেসমেন্ট অনেকে মার্ক জোথানপুইয়াকে বলবে, কোচ কিন্তু বলে দিয়েছে মার্ক জোথানপুইয়াকে ইউজ করা যাবে না অ্যাজ আ ব্যাক হিসাবে, মানে লেফট ব্যাক হোক রাইট ব্যাক হোক তাকে ইউজ করা যাবে না, তিনি একজন মিডফিল্ডার, তাকে মিডফিল্ডে ইউজ করবে। অন্যদিকে সৌভিকের কিন্তু অপশান আছে, বাট এই ম্যাচটা যেহেতু হাই প্রেসিং খেলতে হবে তাই ইস্ট বেঙ্গল কোচের আমার মনে হয় যে ফুটবলাররা ডার্বিতে প্রথম একাদশে ছিল না তাদেরকে প্রায়োরিটি দেওয়াটা দরকার। অবভিয়াসলি কোচের ভাবনা অনেক বেশি ভালো, তার টেকনিক্যাল সেন্স অনেক বেটার, বাট আমি আমার ওপিনিয়নটা রাখছি, তোমরা তোমাদেরটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। বিষ্ণুকে উইংয়ে শুরু করানো যেতে পারে, বিপিনকে পরে আনা যেতে পারে, নাওরেমকে কিন্তু ইউজ করতেই হবে। সৌভিককে হয়তো এই ম্যাচটায় সলকে এই ম্যাচটায় সেকেন্ড হাফে ইউজ করা যেতে পারে, 70 মিনিট ইউজ করা যেতে পারে, মিগুয়েলকে ইউজ করতেই হবে এবং বিষ্ণুকে যখন ইউজ করা হচ্ছে নন্দাকে ইউজ করা যেতে পারে ফার্স্ট হাফে। তাহলে কি প্রেশারটা একরকম থাকবে। মিডফিল্ডে অ্যাজ আ ব্লকারের ভূমিকায় জেকসনকে ইউজ করা যেতে পারে, মার্তান রায়নাকে ইউজ করা যেতে পারে, চুংনুঙ্গা বলা হোক বা রাকিবের জায়গায় মার্তান রায়নাকে ইউজ করা যেতে পারে। গিলকে যদি ডার্বিতে দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে, গিলকে যদি রেস্ট দেওয়া হয়, সেখানে দেবজিৎ আছে ইস্ট বেঙ্গলের সাবস্টিটিউটে। তো এই চেঞ্জেসগুলো যদি ফার্স্ট ইলেভেনে আনা হয় অনেক বেশি হাই প্রেসিং ফুটবলটা খেলা যাবে এবং হাই প্রেস করে যদি ডায়মন্ড হারবারকে ফার্স্ট হাফে একটা 2-0 ব্যবধানে যদি সিকিওর করে নেওয়া যায়, 2-0 অ্যাডভান্টেজ তুলে নেওয়া যায়, তাহলে ইস্ট বেঙ্গলের ক্ষেত্রে অনেকটা ইজি হয়ে যাবে যে পরবর্তী হাফগুলোতে counter attack basis football, but pressure create তোমাকে কন্টিনিউয়াস করে যেতে হবে। সেভাবে ডায়মন্ড হারবার ডিফেন্স কিন্তু গোছালো নয়, প্রেশার করলে তারা বল লুজ করবে। ডেভিডকে প্রথমে ইউজ করা যেতে পারে, প্রচণ্ড পরিমাণে প্রেশার করতে পারবে সে।
এবং এই যে ইস্টবেঙ্গল, যেটা আলোচনার মূল বিষয়, ইস্টবেঙ্গল কিন্তু দুটো গোল খেয়েছে। দুটো গোলই কিন্তু থাপার গোল হোক বা তার আগে যে গোলটা ইস্টবেঙ্গল খেয়েছে, যেটা কিন্তু সেট পিস থেকে এসছে, থাপার গোলটা কিন্তু দূরপাল্লার একটা শট ছিল বলা যায়। তো সেই দুটো গোলই কিন্তু ডিফেন্সের একটু ভুল বা অসতর্কতায় এসছে। এই জায়গাটা কিন্তু ইস্টবেঙ্গলের খুব পরিমাণে মাথায় রাখতে হবে। বারবার বলছি, সেমিফাইনাল ম্যাচ, শব্দ ব্রহ্ম দরকার সমর্থকদের। ট্রফি জয়ের গন্ধ যখন পাচ্ছে ইস্টবেঙ্গল, তখন সমর্থকরা আরও অনেক বেশি প্রত্যাশা রয়েছে কোচের কাছে, সেটা কোচ অস্কার ব্রুজোন জানিয়েছেন। এবং এই ম্যাচটায় হামিদ আহাদাদও থাকছেন না, ফাইনালে তিনি ফিরছেন। তো সব মিলিয়ে একটা ভালো ম্যাচ অপেক্ষা করছে ইস্টবেঙ্গলের জন্য। আর এই ম্যাচটা কিবু ভিকুনা এবং অবশ্যই অস্কার ব্রুজনের মগজাস্ত্রের একটা লড়াই কিন্তু আমরা দেখতে পারবো। ইস্টবেঙ্গল যে প্রেসারে ডার্বি জিতেছে, মানে ডমিনেটিং পারফরমেন্স, তারপর প্লেয়াররা একটু তো তাদের ফিটনেসে ইস্যু আসবেই, ফুল দমে খেলতে পারবে না। এই চেঞ্জেসগুলো যদি আনে, ডায়মন্ড হারবারের থেকে ইস্টবেঙ্গলটাও টিমগত দিক থেকে শক্তিশালী। যদি মিগুয়েলকে বা সলকে বা দিমিকে এদেরকে যদি বসিয়ে, সৌভিককে বসিয়ে যদি ফার্স্ট ইলেভেন যেরকম বললাম যে জেকসান একদিকে নন্দা একদিকে বিষ্ণু, এইভাবে যদি শুরুটা করে তাহলেও কিন্তু ডায়মন্ড হারবারের থেকে অনেক বেশি এগিয়ে থাকবে ইস্টবেঙ্গল। বাট সেমিফাইনাল ভাই সেমিফাইনালই হয় এবং ইস্টবেঙ্গলকে আরও অনেক বেশি প্রেশার ক্রিয়েট করে ম্যাচটাকে ডমিনেট করে বের করে আনতে হবে। এবং তাহলেও কি যে ডেভিড বিষ্ণু নন্দারা বুঝবে যে এই টিমটায় প্রত্যেকটা রিজার্ভ বেঞ্চের প্লেয়ার ফার্স্ট ইলেভেনে এসে তারাও ম্যাচ উইনিং পারফরমেন্স দিতে পারে। তো তোমাদের কি মনে হয় এই ম্যাচটা নিয়ে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।